আসসালামু আলাইকুম। 2024 সালের ssc পরীক্ষার্থীরা অনেকগুলা বৃত্তির আবেদন করেছে। সামনে কিন্তু ঈদ, তোমাদের এই বৃত্তির টাকাটা ঈদের পূর্বে দিবে নাকি ঈদের পরে দিবে, এ বিষয়ে মূলত এই ভিডিওতে আলোচনা করব। এখানে রয়েছে ডাচ বাংলা ব্যাংক বৃত্তি, ভর্তি সহায়তা সমন্বিত উপবৃত্তি, প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট উপবৃত্তি, আর্থিক অনুদান, চিকিৎসা অনুদান। এই সকল উপবৃত্তির টাকা তোমাদের ঈদের আগে দিবে নাকি ঈদের পরে দিবে, এ বিষয়ে মূলত এই ভিডিওতে আলোচনা করব। এখানে প্রথমে আমরা দেখে নেই ভর্তি সহায়তা যেটা রয়েছে এটা কবে দিবে। আমরা যদি ভর্তি সহায়তার যে ওয়েবসাইট রয়েছে এই ওয়েবসাইটে প্রবেশ করি তাহলে এখানে দেখতে পাচ্ছেন যে সকল শিক্ষার্থীরা মাধ্যমিক পর্যায়ে রয়েছে তাদেরকে ৫,০০০ টাকা দেওয়া হবে, যারা মাধ্যমিক পর্যায়ে রয়েছে তাদেরকে ৮,০০০ টাকা দেওয়া হবে এবং যারা স্নাতক পর্যায়ে রয়েছে তাদেরকে ১০,০০০ টাকা উপবৃত্তি দেওয়া হবে। এই উপবৃত্তির টাকাটা কিন্তু শিক্ষার্থীরা কবে পাবে এখানে দেখেন, আবেদনের প্রাপ্তির ৪ থেকে ৬ মাস পর অর্থ প্রেরণ করা হবে। অর্থাৎ আপনারা বর্তমানে কিন্তু এটার জন্য আবেদন করেছেন, এই আবেদনের টাকাটা তোমাদেরকে ৪ থেকে ৬ মাস পর কিন্তু তারা দিবে। ৪ থেকে ৬ মাস পর তোমরা এই আবেদনের টাকাটা পাবে। শিক্ষার্থী ভর্তি সহায়তা নির্বাচিত হলে তার মোবাইলে SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। অর্থাৎ আপনি এখানে যে মোবাইল নাম্বার দিয়েছিলেন এই মোবাইল নাম্বারে আপনাকে জানিয়ে দেওয়া হবে ৪ থেকে ৬ মাস পর। অর্থাৎ তখন কিন্তু তোমরা কলেজে লেখাপড়া থাকা অবস্থায় তোমাদেরকে এই বৃত্তির টাকাটা দেওয়া হবে। তারপর যদি আমরা দেখি ডাচ বাংলা ব্যাংকের উপবৃত্তি কবে দিবে, এখানে ডাচ বাংলা ব্যাংকে শিক্ষার্থীরা অনলাইনে আবেদন করেছে উপবৃত্তির জন্য। এখানে দেখতে পাচ্ছেন ডাচ বাংলা ব্যাংকের উপবৃত্তির আবেদন শুরু হয়েছিল ১৪ই মে থেকে এবং এটা শেষ হয়েছিল ৮ জুন। এখানে অনেক শিক্ষার্থীরা আবেদন করেছে ডাচ বাংলা ব্যাংকের বৃত্তির জন্য। প্রাথমিকভাবে বাছাই শিক্ষার্থীদের তালিকা প্রকাশ হয়েছে কিন্তু গতকাল ১২ই জুন। ওয়েবসাইটে প্রাইমারি সিলেকশন লেটারের নির্দেশিকা প্রিন্ট কপি সহ সব কাগজের সত্যতা যাচাইয়ের ডাচ বাংলা ব্যাংকের যে কোনো শাখা বা মোবাইল ব্যাংকিং অফিসে উপস্থিত হওয়ার তারিখ হচ্ছে ১৩ই জুন ২০২৪ থেকে ৯ জুলাই ২০২৪। অর্থাৎ তোমাদের সকল ডকুমেন্ট নিয়ে ডাচ বাংলা ব্যাংকে উপস্থিত হতে হবে ১৩ই জুন ২০২৪ থেকে, অর্থাৎ আজকে থেকে ৯ জুলাই পর্যন্ত। এর ভিতরে তোমাদেরকে সম্পূর্ণ কাগজপত্র নিয়ে উপস্থিত হতে হবে ডাচ বাংলা মোবাইল ব্যাংকিংয়ে। সো এখানে যেহেতু ৯ জুলাই পর্যন্ত তোমাদের এই বৃত্তির কার্যক্রম চলবে, এর পরবর্তীতে কিন্তু শিক্ষার্থীরা এই টাকাটা হাতে পাবে। সো এক্ষেত্রে কিন্তু শিক্ষার্থীরা বেশিরভাগ সময়ে কলেজে থাকা অবস্থায় এই সকল বৃত্তি পায়। তখন কিন্তু তোমরা কলেজে ভর্তির একটা পর্যায়ে থাকবে। এখানে তোমাদের কলেজে পড়ালেখা থাকা অবস্থায় মূলত তোমাদের এই বৃত্তির টাকাটা মূলত দেওয়া হবে। এখানে বেশিরভাগ সময়ে কলেজে থাকা অবস্থায় এই টাকাটা দেওয়া হয়ে থাকে এবং শিক্ষার্থীরা কলেজে লেখাপড়া থাকা অবস্থায় এই বিভিন্ন বৃত্তির টাকাটা পায়। সো এক্ষেত্রে কিন্তু তোমরা ঈদের আগে এই টাকাটা পাবে না, ঈদের পর পরবর্তীতে তোমরা এই টাকাটা পাবে। এখন যদি দেখি আমরা চিকিৎসা অনুদান শিক্ষার্থীদেরকে কবে দিবে, এখানে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট থেকে দুর্ঘটনায় গুরুতর আহত দরিদ্র ও মেধাবী শিক্ষার্থীদের চিকিৎসা অনুদান হিসেবে এককালীন 10,000 টাকা থেকে 50,000 টাকা পর্যন্ত চিকিৎসা অনুদান হিসেবে প্রদান করা হচ্ছে। সো এক্ষেত্রে দেখেন, এখানে যদি আমরা দেখি এই টাকাটা তারা কবে দিবে, আবেদনের প্রাপ্তির 3 থেকে 4 মাস পর অর্থ প্রেরণ করা হবে। শিক্ষার্থীর চিকিৎসা অনুদানের জন্য নির্বাচিত হলে তার মোবাইলে SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। অর্থাৎ এখানেও কিন্তু তোমাদেরকে 3 থেকে 4 মাস পর এই টাকাটা প্রেরণ করা হবে এবং এখানে শিক্ষার্থী যদি নির্বাচিত হয় তাহলে মোবাইলের মাধ্যমে SMS করে জানিয়ে দেওয়া হবে যে শিক্ষার্থী নির্বাচিত হয়েছে। তার মানে এই চিকিৎসা অনুদানটাও শিক্ষার্থীরা 3 থেকে 4 মাস পর পাবে, তারাও কিন্তু ঈদের আগে এই টাকাটা পাবে না। আশা করি বুঝতে পেরেছেন। আপনাদের কোনো উপবৃত্তি কিন্তু ঈদের আগে প্রদান করা হবে না, সকল উপবৃত্তি কিন্তু ঈদের পর প্রদান করা হবে। তখন কিন্তু তোমরা কলেজে থাকা অবস্থায় তোমাদের সকল উপবৃত্তি প্রদান করা হবে। এবং এখানে যে সমন্বিত উপবৃত্তি রয়েছে এটা শিক্ষার্থীরা কলেজে ওঠার পর কলেজ থেকে তারা আবেদন করবে এবং সেখানে তাদেরকে সমন্বিত উপবৃত্তি প্রদান করা হবে। আশা করি বুঝতে পেরেছেন। এই ছিল আজকের ভিডিও। পরবর্তী কলেজে ভর্তি সংক্রান্ত সকল আপডেট তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।